এই ফর্ম দিয়ে তোমরা অ্যাপ্লাই করলে কোনো অসুবিধা নাই, হ্যাঁ।
যাদব দাস, রসেন দাস, হেনি দাস, নির্মাণ বড়ুয়া, হৃদয় সিং বড়ুয়া, এটা কি নাম এটা? রহিম তেলেয়া নাকি? তপন দাস,
রহিম মিয়া।
রহিম মিয়া, হ্যাঁ। মল্লিয়া আলী নাকি? হ্যাঁ, মমতাজ আলী, জাইমান, হ্যাঁ? পঞ্চায়েত নিচে তোর নামগুলো?
কেউ বাদ গেছে আছে কি? নেওয়া হয় নাই?
বাকি আছে, নাম লিখে দেবেন।
না, না, করছো, ভালো করছো, লিস্ট করছো তো। আমাদের এখানে কি কেউ বাদ গেছে, যার লিস্ট এখনো নাম হয় নাই? সেটা
কাহো বাদ পড়ছেন নাকি? আমারটা দেখেন তো। মানে এমনি তোমার নামগুলো আছে।
দাও, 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 দাও।
হ্যাঁ। এগুলো আলাদা করছেন না কেন?
পড়ো, পড়ো, তুই পড়ো। আপনারা দেখবেন যদি আমার না নাম থাকে, আপনি ওখানে লেখাইছেন না? ওখানে লেখাইছেন তো।
আমারে স্যার।
কোনো মতন এই যে বাচ্চাটা থাকার জন্য উপরে প্লাস্টিকটা দিয়ে দিল। কোনো ব্যবস্থা নাই। দেখেন, ভিতরে একদম জানালার মতো হয়ে আছে। এই যে এই জায়গাটা তো একটু দেখা যাবে না, মানে প্লাস্টিক।
এটা 25 mm আছিল না 20 mm, 30 mm?
সরকারি।
আমাদের বাড়িতে ঘর ভাঙছে, ঘর ফুটো হয়েছে ঝড় বৃষ্টিতে। কালকে রাত্রে তো স্কুলে ছিলাম, স্কুলে তো লোক নাই, আসে না, প্রধানও আসে না, পঞ্চায়েতও আসে না। পরে কিছু 10টা না 11টা রাত্রে।
এখন কে আসছে এখানে? কে আসছে?
এখন এমএলএ বাবু আসছে, ওদের কাছে এখন আবেদন চাই।
কি বললো?
এখন বললো খাওয়া দাওয়া দিবে, আর তার ব্যবস্থা কি করা যায় বললো, কি দিবে ওইটা সিদ্ধান্ত নিবে এমএলএ। কিছুক্ষণ পরে তিরপাল দেওয়ার ব্যবস্থা করছে দিদি।
কি নাম আপনার?
আমার নাম খায়াসি দাস।
বাড়ি কোথায়?
বাড়ি এই যে উত্তর হলদিবাড়ি দুনিয়ার হাই স্কুলের পাশে।
দুঃখজনক ঘটনা, আমার বিধানসভায় মহাকালগুড়ি জিপি এবং কুমারগ্রাম জিপির বেশ কটা, প্রায় সবটা বুথেই ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রায় সব বাড়িতেই ক্ষতি হয়েছে, মারাত্মক আকার ধারণ করেছে। তো আমরা এসেছিলাম, পর্যবেক্ষণ করেছি, দেখেছি এবং লিস্টগুলো নেওয়ার চেষ্টা করছি। খুব শীঘ্রই আমি বিডিওর সাথে কথা বলবো, সম্ভব হলে ডিওর সাথে কথা বলবো। যদি কিছু রিলিফের যদি ব্যবস্থা করা যায়, তাহলে অ্যাটলিস্ট এই মানুষ যারা ঘর বাড়ি ছাড়া হয়ে রাস্তায় পড়ে আছে, তারা একটু মাথা গুঁজার সুযোগটা পাবে। আমরা দেখছি কতটুকু কী করা যায়।
রিলিফ ক্যাম্প উত্তর হলদিবাড়ি যেরকম কালকে রাত্রে কিন্তু তারা পায়নি, কি বলবেন এর বিষয়ে?
অ্যাকচুয়ালি কালকে আমি শুনেছি অনেক জায়গায় গড়িমসি চলেছিল, তার জন্য আমি চলে এসেছি। আজকে আমি ব্যাপারগুলো দেখছি, যাতে কোনো ধরনের কোনো রিলিফের কোনো গড়িমসি না হয়, সেটা আমি দেখার চেষ্টা করছি।
মানে এদেরকে এই আপাতত থাকার ব্যবস্থা কি করবেন?
না, আমি অ্যাকচুয়ালি নিচ্ছি কত কত লোক এফেক্টেড হয়েছে, তারপরে আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি যা করার চেষ্টা করব।
আজকে কোথায় কোথায় করা হবে?
আজকে বিভিন্ন আমার এই কুমারগ্রাম বিধানসভা, দক্ষিণ হলদিবাড়ি, উত্তরবাড়ি, বিভিন্ন জায়গায় আমি ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন বুথে ঘুরে বেড়াচ্ছি। তারপর আবার আমাদের মহাকালগুড়ি জিপি আছে, সেখানে এফেক্টেড আছে। আমাদেরই জেলার আলিপুরদুয়ারের চোখাখেতি ইত্যাদি অঞ্চলেও এফেক্টেড আছে, সেখানেও যাওয়ার চেষ্টা করব। যেহেতু আমি এখানকার আর জিএস, যতটুকু সম্ভব আমি মানুষের পাশে থাকার চেষ্টা করব।